আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ভাড়া ফ্ল্যাটে খুন করা হয় এমপি আনোয়ারুল আজিমকে। ভারতে চিকিৎসা করাতে গিয়ে নিখোঁজ ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের লাশ উদ্ধার করা হয়েছে। বুধবার কলকাতার নিউটাউন থেকে তার লাশ উদ্ধার করা হয় বলে জানিয়েছে স্থানীয় পুলিশ। এ ঘটনায় দুজনকে আটক করেছে কলকাতা পুলিশ। এবারে জানাবো কোনো ব্যক্তির দুর্নীতির দায় নেবে না সরকার। গত সোমবার মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে স্যাংশন দিয়েছে। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতির মাধ্যমে এই নিষেধাজ্ঞার কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। তবে এই নিষেধাজ্ঞার পর জেনারেল আজিজ আহমেদ তার বিরুদ্ধে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। জানাবো স্বর্গ থেকে আপনাদের বিদায় নিতে হবে। ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের উপর আওয়ামী লীগ স্টিমরোলার চালাচ্ছে বলে অভিযোগ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, গরিবের আহার কেড়ে নিয়ে, ভাত কেড়ে নিয়ে আপনারা রাজত্ব করবেন, আপনারা স্বর্গে বসবাস করবেন, ওই স্বর্গ থেকে আপনাদের বিতাড়িত করা হবে। এদিকে রাঙামাটিতে দুর্বৃত্তের ছোড়া গুলিতে ইউপি চেয়ারম্যান আহত। জানিয়ে দেব বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাত আটটার দিকে খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজায় সাক্ষাৎ করেন তিনি। সেখানে প্রায় এক ঘণ্টা ছিলেন বিএনপির মহাসচিব। এ সময় দলীয় প্রধানের শারীরিক অবস্থার খোঁজ নেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনকে আজই রাষ্ট্রের স্বীকৃতি দেবে আয়ারল্যান্ড, খবর রয়টার্সের। ফিলিস্তিনকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চলেছে ইউরোপের দেশ আয়ারল্যান্ড। বুধবারই আনুষ্ঠানিকভাবে এ ঘোষণা দিতে পারে আইরিশ সরকার। সংশ্লিষ্ট সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভাড়া ফ্ল্যাটে খুন করা হয় এমপি আনোয়ারুল আজিমকে। ভারতে চিকিৎসা করাতে গিয়ে নিখোঁজ ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের লাশ উদ্ধার করা হয়েছে। বুধবার কলকাতার নিউটাউন থেকে তার লাশ উদ্ধার করা হয় বলে স্থানীয় পুলিশ নিশ্চিত করেছে। এই ঘটনায় দুজনকে আটক করেছে কলকাতা পুলিশ। গত বারোই মে চিকিৎসার জন্য কলকাতায় গিয়ে উত্তরের বারানগরে বন্ধুর বাড়িতে ছিলেন আনার। তেরোই মে তিনি কারোর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু আর ফিরে আসেননি। পুলিশের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম কলকাতা টোয়েন্টি ফোরকে জানিয়েছে, আনারের শেষ মোবাইল লোকেশন মিলেছিল বিহারে।
গত চোদ্দই মে থেকে তার ফোন বন্ধ পাওয়া যায়। গত আট দিন ধরে নিখোঁজ থাকলেও তার ফোন থেকে পরিবারের সদস্যদের কাছে মেসেজ পাঠানো হয় যে তিনি দিল্লি চলে গেছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, তেরোই নভেম্বর নিউটাউনের একটি বাড়িতে যান এমপি আনার। সেই বাড়িতেই খুন করা হয় তাকে। পুলিশের বরাতে কলকাতা টোয়েন্টি ফোর জানিয়েছে, নিউটাউনে যে বাড়িতে তিনি গিয়েছিলেন সেটা একজন এক্সাইজ অফিসারের ভাড়া নেওয়া বাড়িতে খুন করা হয়েছে এমপি আনারকে। খুনের দিন ওই বাড়িতেই নাকি নারীসহ একাধিক মানুষ ছিলেন, কিন্তু এমপি রহস্যজনক মৃত্যুর পর সবাই ভারত থেকে পালিয়ে গেছেন। মোহাম্মদ আনোয়ারুল আজিম আনারের জন্ম তেসরা জানুয়ারি উনিশশো আটষট্টি সালে। পেশায় ব্যবসায়ী আনার bangladesh আওয়ামী লীগের কালীগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক। দ্বাদশ জাতীয় নির্বাচনে তিনি তৃতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। ঝিনাইদহ চার আসন থেকে তিনবার দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালে নির্বাচিত সংসদ সদস্য, একজন ক্রীড়া সংগঠক এবং একসময় জনপ্রিয় ফুটবল খেলোয়াড়। সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পরও এলাকায় কখনো তাকে পুলিশি প্রোটোকল ব্যবহার করতে দেখা যায়নি। তিনি নিজেই মোটরসাইকেল চালিয়ে দিন অথবা রাতে যখন প্রয়োজন তখনই নির্বাচনী এলাকার প্রত্যন্ত অঞ্চলে যে কোনো গ্রামে পৌঁছে যেতেন। ব্যক্তির দুর্নীতির দায় নেবে না সরকার। গত সোমবার মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে স্যাংশন দিয়েছে। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতির মাধ্যমে এই নিষেধাজ্ঞার কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। এই নিষেধাজ্ঞার পর জেনারেল আজিজ আহমেদ তার বিরুদ্ধে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেছেন, তিনি বিজিবির মহাপরিচালক থাকা অবস্থায় বা সেনাপ্রধান থাকা অবস্থায় তার ভাইদের ব্যবসা পাইয়ে দেওয়ার জন্য কোনো রকম অবৈধ তৎপরতা করেননি। এ বিষয়টি তিনি চ্যালেঞ্জ করেছেন। তবে ক্ষমতাসীন আওয়ামী লীগ আজিজ আহমেদের এই বিষয়ে তাদের অবস্থান সুস্পষ্ট করেছে। সরকার আজিজ আহমেদ বা অন্য কোনো দুর্নীতিবাজদের বিরুদ্ধে অভিযুক্তদের দায় নেবে না। আজ পররাষ্ট্রমন্ত্রী ঢাকা রিপোর্টার্স ইউনিটির এক অনুষ্ঠানে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আজিজ আহমেদের বিষয়টি তাদেরকে আগে থেকে জানিয়েছিলেন। সরকার বিষয়টি জানত এবং সরকারের এ ব্যাপারে কোনো অবস্থান নেই, তাও মার্কিন যুক্তরাষ্ট্রকে স্পষ্ট করে দেওয়া হয়েছিল। একইভাবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সাংবাদিকদের বলেছেন যে আজিজ আহমেদের বিষয়টি ব্যক্তিগত, এটির সাথে সরকার বা রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই। সুস্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত গ্রহণের আগে তারা বর্তমান সরকারের সঙ্গে আলাপ আলোচনা করেই গ্রহণ করেছেন এবং এ ব্যাপারে সরকারের পক্ষ থেকে সবুজ সংকেত দেওয়া হয়েছে। শুধু আজিজ আহমেদই নয়, যারা চিহ্নিত দুর্নীতিবাজ, বিদেশে যাদের বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান চলছে বা দেশে দুর্নীতি দমন কমিশন যাদের বিরুদ্ধে তদন্ত করছে, তাদের ব্যাপারে সরকার এখনও নির্লিপ্ত থাকবে। এসব ব্যাপারে সরকার কোনো পক্ষপাতিত্ব করবে না এবং সরকার এই সমস্ত অভিযুক্তদের কোনো দায় দায়িত্ব গ্রহণ করবে না। স্বর্গ থেকে আপনাদের বিদায় নিতে হবে, আওয়ামী লীগ নেতাদের রিজভী। ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের উপর আওয়ামী লীগ স্টিম রোলার চালাচ্ছে অভিযোগ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, গরিবের আহার কেড়ে নিয়ে, ভাত কেড়ে নিয়ে আপনারা রাজত্ব করবেন, আপনারা স্বর্গে বসবাস করবেন, ওই স্বর্গ থেকে আপনাদের বিদায় নিতেই হবে। ওই স্বর্গে আপনারা আর বেশি দিন বসবাস করতে পারবেন না। আন্তর্জাতিক চা দিবস ও মুল্লুক চলো দিবস উপলক্ষে আয়োজিত এক মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের আয়োজন করে জাতীয়তাবাদী শ্রমিক দল। মানববন্ধনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে রুহুল কবির রিজভী বলেন, হঠাৎ করে ব্যাটারি চালিত রিকশা ভ্যান বন্ধ করে দিলেন ওবায়দুল কাদের সাহেব। উনি নিজেই বলেছেন তার হাতের ঘড়ির দাম অনেক টাকা, অনেক মানুষ বলে পঞ্চাশ লাখ। তিনি যেটা সানগ্লাস পরেন সেটারও নাকি অনেক দাম, লাখ টাকার উপরে। যার সানগ্লাসের এত দাম, ঘড়ির এত দাম, তিনি এই ব্যাটারি চালিত রিকশাওয়ালাদেরকে নিষিদ্ধ ঘোষণা করলেন। তিনি কিভাবে তাদের মর্ম বুঝবেন? উনি কি জানেন এরা এক বেলা খায় নাকি দুবেলা খায়? ওবায়দুল কাদের কি জানেন তারা যে পরিশ্রম করে রিকশা চালায় সেই টাকা দিয়ে, সেই উপার্জন দিয়ে তার সন্তানের স্কুল পাঠাতে পারেন কিনা? ক্ষমতাসীন দলের নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের সন্তানরা তো বিভিন্ন দেশে বসবাস করছেন, কেউ বলে দুবাই, কেউ বলে কানাডায়, কেউ বলে মালয়েশিয়ায় সেকেন্ড হোম এবং বিভিন্ন ধরনের বাড়ি তারা সেখানে নির্মাণ করেছেন। তারা তো এই অটোরিকশা চালকদের বিষয় জানবেন না, তারা একবেলা চাল কিনতে পারছে না। তিনি আরও বলেন, দেশে আলুর দাম এই সিজনে পঞ্চাশ টাকা, এটাও কি ওবায়দুল কাদের সাহেব জানেন? ওবায়দুল কাদের সাহেব জানেন না, ওনার নেত্রী শেখ হাসিনাও জানেন না, কারণ ওনাদের প্রত্যেকটি নেতা এবং তাদের আত্মীয় স্বজনরা বিদ্যুৎ খাত থেকে কোটি কোটি টাকা নিয়ে গেছে, বিভিন্ন উন্নয়নের নামে কোটি কোটি টাকা পাচার করে দিয়েছেন। শুধু টাকা পাচারের কাহিনী প্রতিদিন আমরা সংবাদপত্রের পাতায় পড়ছি। সুতরাং তারা কি করে ওই ব্যাটারি চালিত রিকশাওয়ালাদের করুণ কাহিনী জানবেন? তিনি আরও বলেন, শেখ হাসিনা অনেক কথা বলেন, আমি এ করেছি সে করেছি, এত উন্নয়ন করেছি, এগুলো হচ্ছে গলাবাজি আর ওনাদের নেতামন্ত্রীদের চাপাবাজি কথা। দিন দিন কত মানুষকে যে ওনারা গরিব বানিয়েছেন, গরিব থেকে চরম গরিব বানিয়েছেন, সেটা তারা কোনোদিন বলে না। রাঙামাটিতে দুর্বৃত্তের গুলিতে ইউপি চেয়ারম্যান আহত। রাঙামাটির বিলাইছড়ি উপজেলায় দুর্বৃত্তের গুলিতে বড়থলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাতমং মার্মা গুরুতর আহত হয়েছেন। মঙ্গলবার রাতে দুর্বৃত্তের অতর্কিত ব্রাশফায়ারে তিনি আহত হয়ে পায়ে গুলিবিদ্ধ হন বলে জানিয়েছে পুলিশ। পুলিশের ধারণা, কুকিচি ন্যাশনাল ফ্রন্ট তার উপরে এ হামলা চালাতে পারে। পুলিশ ও স্থানীয়রা জানান, চেয়ারম্যান আতমং মঙ্গলবার বড়থলি ইউনিয়নের বড়থলি মারমাপাড়ায় রাতে তার চাচার বাড়ির উঠানে হাঁটাহাঁটি করছিলেন। এ সময় অতর্কিতে তার উপর এলোপাথাড়ি গুলি চালায় দুর্বৃত্তরা। এতে পায়ে এবং হাতে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন আতমং। তাৎক্ষণিকভাবে বাড়ির লোকজন এবং স্থানীয়রা ছুটে গেলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। পরে স্থানীয় ক্যাম্পে সদস্যরা তাকে উদ্ধার করে রাতেই পাশের উপজেলা বান্দরবানের রোমা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর বান্দরবান সদর হাসপাতালে নেওয়া হলে বুধবার সকালে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় বলে জানান বিলাইছড়ি থানার ওসি মোহাম্মদ আক্তার হোসেন। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ফিলিস্তিনকে আজই রাষ্ট্রের স্বীকৃতি দেবে আয়ারল্যান্ড, খবর রয়টার্সের। ফিলিস্তিনকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চলেছে ইউরোপের দেশ আয়ারল্যান্ড। বুধবারই আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দিতে পারে আইরিশ সরকার। সংশ্লিষ্ট সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। কিছুদিন ধরেই ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত দিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন সদস্য আয়ারল্যান্ড, স্পেন, স্লোভাকিয়া এবং মাল্টা। সমন্বিতভাবে এই ঘোষণা দেওয়ার ইঙ্গিত দিয়েছে তারা। দেশগুলোর মধ্যে মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির জন্য দ্বিরাষ্ট্রীয় সমাধান অপরিহার্য। উনিশশো আটাশি সাল থেকে জাতিসংঘের একশো তিরানব্বই সদস্য রাষ্ট্রের মধ্যে এ পর্যন্ত একশো উনচল্লিশ সদস্য ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। আইরিশ সরকার বলছে, তাদের এই স্বীকৃতি শান্তি প্রচেষ্টায় পরিপূরক এবং ইসরায়েল ফিলিস্তিনি দ্বিরাষ্ট্রীয় সমাধানকে সমর্থন করবে। তবে ইউরোপের দেশগুলোর এই পরিকল্পনায় তীব্র বিরোধিতা করছে ইহুদিবাদী ইসরায়েল। গত মঙ্গলবার ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় হুঁশিয়ারি দিয়ে বলেছে, এই স্বীকৃতি সন্ত্রাসবাদকে আরও বাড়িয়ে দেবে, অঞ্চলটিকে অস্থিতিশীলতার দিকে নিয়ে যাবে এবং এবং শান্তির জন্য যে কোনো সম্ভাবনাকে বিপন্ন করবে। মঙ্গলবার সন্ধ্যায় আইরিশ সরকার জানিয়েছে, দেশটির প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী বুধবার সকালে গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন। তবে কী বিষয়ে কথা বলবেন তা এখনও জানানো হয়নি।